কইছে তুই বলে কার মেয়ে নিয়ে ধরা খাইছিলি, আবার মনে করলি যে না ওই যে মাইসের খেতে ভালে কি চুরি করছিলি সেই না কইছে।
সোহান আমার নামে বদনাম করছে, আজকে সোহানের পাইলে হইছে।
মাইসের জিনিস চায় চায় খাস, আবার মনে করলি যে মাইসের বউয়ের মেয়ে তাকায় থাকস।
বদনাম করছে কে?
এই হালা, তুই তো আমার নামে বদনাম করছস।
ওই তুই শালারে একটা পোলাহান নাইকা রাস্তাঘাটে পাইছে না গপ্প করবো, সেই পোলাহানটা নাইকা কয়েকটা দিন হয়ে গেল একটা পোলান বাইরে না হইতে দিকে কার নাই গপ্প করবো, কার পিছনে কার লাগান যায় এই লোকটা পাই না, যাই দিই সোহানে বাচ্চা আছে কিনা। ওই সোহন, ওই সোহান,
কেরা রে ডাউন নিছে রে?
আরে বেটা আমি ডাকতাছি, তোর নামে মেলা হয়েছে, মেলা কথা কইছে আমারে, দিনে কমান নিয়ে গেলাম।
তাহলে এনি ক।
না না উম্মি জানাক বাই যাই, উম্মি যে এরকম আয়।
তোর এনি কবার গেলাম, এনি ক। এই রোদের মধ্যে কোন জাম করছে দেখি।
না যাই, তোর নামে মেলা বদনাম করছে, সেরকম মন বয়ে আয়।
রু দেখি কেরা কি কইছে, যাই শুনি।
মনে করলি বুঝছস তোর নামে মেলা বদনাম করছে, তোর যে শাহিন আছে না, ওই শাহিনে তোর নামে মেলাডি বদনাম কইছে আমার কাছে, শুনবি?
হ ক শুনি।
কইছে তুই বলে কার মেয়ে নিয়ে ধরা খাইছিলি, আবার মনে করলি যে না ওই যে মাইসের খেতে ভালে কি চুরি করছিলি সেই না কইছে।
কি রে ওরে তো বড় সাহস, তুই আমার নামে বদনাম করছিস, তুই কোন ওর আজকে পাইলে একবার টাঙ্গি টুঙ্গি বাইরে ফালে আলমু।
ওই না বয় বয় আমি কইতাছি বয়, আমি না আমি কইছি তো যেসম কইছে না যে তোর মারবো এই সেই, না না আমি ওরে না নাক পাতলা টাস করে একটা ঘুষি মারছি, মনে করলি যে না ও আমার বকল দেখেছে আমার নামে বদনাম করা তোর কাছে। বন্ধু তুই না জাগা, আমি না একটু পরে আইতাছি জাগা, আমি তোকে বাইতে আমুনি।
কি এর আবার কইলো, আবার কি এর দেওয়া বাড়লো, শালা মনে পাগল হইছে।
না তুই আমার আগে না আমার বকল সোহান আইছিল, সোহানে তোর নামে মেলাডি বদনাম করে থেকে গেল। তুই বলে সেই কোন মেয়া নিয়ে হেরা জঙ্গলে গেছিলি, আবার বলে সেই কোন ঘরে বলে আটকা পড়ছিলি, মাইসের ধরে বলে তোর থরা দিছে এই না কইয়া গেল, তোর ভাই বলে তোর কোড়া দা বলে মনে করলি নটকে হেরা বাইরা সেই না হুদা কইছে আমার কাছে।
সোহান আমার নামে বদনাম করছে, আজকে সোহানের পাইলে হইছে।
এখন এনে বয় তোর কিছু কর না, আমি তো কইছি বুঝছস মারবি সময় পাইলে না উড়া দুরা মারবি, মনে করলি মায়েরা এরে খাত বানাই হেলাবি, কিন্তু আমার কথাটা জানি কইস না, ঠিক আছে?
কি
জাগা এখনকার
আমার নামে বদনাম, আজকে গেতাছি।
এলাম দুটার মধ্যে ওই জাহেদ তেল বই রইছস বুঝে না আইলাম সোহানে বগল দিকে, সোহানে না তোর নামে মেলাডি বদনাম করলো, তুই বলে খাও কা মাছের জিনিস চায় চায় খাস, আবার মনে করলি যে মাছের বউয়ের মেয়ে তাকায় থাকস।
হ্যাঁ, সোহানে তো আমার নামে দুর্নাম করার কথা না, ও তো আবার মানুষ না।
করছে করছে তুই জানস খালি সোহানে শাহিনও তো নয় বদনাম করছে।
শাহিন আবার কেডা? শাহিনের তো ছিলাম না।
ও চিনস না, যাক না চিনলে ভালো হয়েছে, চিনলে ফায়দা আরো বেশি বদনাম করতো।
হালা ঘরে তো পাইলে তো খেয়ালাম রে আমি।
হ মারবি খুব মারবি, আমার নামে বদনাম করছাল, তোর নামে আমি একটু তোর পক্ষে গেছিলাম দেখে না ও তুই না করে নাইকা আমার নাকটার মধ্যে ঘুষি মারছে জানস, মনে করলি যে অবস্থা খারাপ করে লাইছাল। তখন তুই যা যাই হেরা একটার বাইকিরা বাইকিরা হেরা নাক পাতলা নাম নেই হেরা দুটা দুটা ঘুষি দিস. হ্যাঁ যা আমি যাই গা বাইর যান লাগবো।
জনের মধ্যে পেঁচ লাগাই থুয়ে এলাম, এলাকা ছাড়ন লাগবো আবার তো 7 দিন এখন যাবো না, যে এখন একটা গেঞ্জাম হারে 7 দিন পলাতো গে থাকুন লাগবো।
আমার নামে বদনাম করছে, খালি চাই যায় না, খালি পায় নাই হালা করে।
ওরে এত বড় সাহস, ও আমার নামে বদনাম করছে। ওর আজকে খালি পাই কোনা, আর ওরা বাইরে একবার ছাল তুলে হালামু।
আজকে হালো গো পায় একবারে ভাঙ্গা আমু একটারে। এই, তুই আমার নামে বদনাম করছিস কেন?
ওরে এই হালা, তুই তো আমার নামে বদনাম করছিস।
ওই তুই আমার নামে বদনাম করছিস।
এই শাহিন, তুই আমার নামে বদনাম করছিস কে রে?
তুই তো আমার নামে বদনাম করছ।
হ্যাঁ, তোরা দুইজনই তো আমার নামে বদনাম করছ।
আয় কে
ইন্দে তোর করে কেরা কইছে?
কে খুগনে?
খুকনে?
তাইলে কামটা খুব নেই করছি। আঙ্গো তিনজনের পেছে ফালাই এমন গেলি যে মার খিলাইলু।